নমস্কার বন্ধুরা, তোমাদেরকে edu caring স্বাগত জানাচ্ছি। আজকে আমার রচনার বিষয় হচ্ছে পরিবেশ দূষণ ও তার প্রতিকার। যতক্ষণ দেহে আছে প্রাণ, প্রাণপণে পৃথিবীর সরাবো জঞ্জাল। এ বিশ্বকে এই শিশুর বাসযোগ্য করে যাব আমি। নবজাতকের কাছে এ আমার দৃঢ় অঙ্গীকার। এ অঙ্গীকার শুধু কবির নয়, আমাদেরও। এই বিশ্বকে জঞ্জালমুক্ত করে শিশুর বাসযোগ্য করতে হলে আমাদের শপথ নিতেই হবে। কেননা পরিবেশ দূষণের কালসর্প ফনা তুলেছে মানব সভ্যতার শিয়রে। পালাবার কোনো পথ নেই। আকাশে বিষ, বাতাসে বিষ, মাটিতে বিষ, বিষ জলেও। এমনকি যেসব খাদ্য খাবার গ্রহণ করছি প্রতিদিন, তাতেও বিষ। দূষণ আজকে পৃথিবীর নীলকণ্ঠ। তাকে বাঁচাতে না পারলে জীবজগতের অস্তিত্বই বিলুপ্ত হবে। তাই পরিবেশ দূষণ নিয়ে পৃথিবীর সচেতন মানুষ এখন বড়ই উদ্বিগ্ন। আমাদের চারপাশে যা কিছু বিদ্যমান, তাই নিয়ে আমাদের পরিবেশ। কোনো কারণে এগুলি দূষিত হলে তাকে পরিবেশ দূষণ বলে। পরিবেশ দূষণের কারণ উল্লেখ করতে গিয়ে প্রথমে আসে বায়ু দূষণের কথা। অক্সিজেন, কার্বন ডাইঅক্সাইড, নাইট্রোজেন এবং অন্যান্য কিছু নিষ্ক্রিয় গ্যাসের পরিমিত সমবায়ে বায়ুমণ্ডল গঠিত। কোনো কারণে এই উপাদানগুলির হ্রাস বৃদ্ধি ঘটলে বায়ু দূষিত হয়েছে বলা যায়। সভ্যতার ক্রমবিকাশের সঙ্গে পাল্লা দিয়ে বেড়েছে কলকারখানা, যানবাহন ইত্যাদি। কয়লা, পেট্রোল, ডিজেল ইত্যাদি জ্বালানি হিসেবে ব্যবহৃত হবার ফলে বাতাসে কার্বন ডাই অক্সাইডের পরিমাণ বৃদ্ধি পাচ্ছে দ্রুত হারে। অন্যদিকে পারমাণবিক বিস্ফোরণের জন্য কিছু তেজস্ক্রিয় গ্যাস মিশেছে বাতাসে। প্রাত্যহিক আবর্জনা, কলকারখানার বর্জ্য পদার্থ, রাসায়নিক সার ও কীটনাশক মাটি দূষণের অন্যতম কারণ। এগুলির অধিকাংশ আবার নদীতে মিশে জলদূষণ করে।
অনেক সময় শহরের পয়ঃপ্রণালীর নোংরা জল, কলকারখানার দূষিত তরল পাইপ যোগে নদীতে ফেলা হয়। আবার তেলবাহী জাহাজও পরিষ্কার করা হয় নদী ও সমুদ্রের জলে। এগুলির জন্যই জল দূষিত হয়। পরিবেশ দূষণের কুফল আজ আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে স্পষ্ট। অনিয়মিত বৃষ্টিপাতের ফলে খরা, মাটি ক্ষয়ের ফলে বন্যা এবং নানা ধরনের দুরারোগ্য ব্যাধি আমাদের জীবনের অঙ্গ হয়ে উঠেছে। দূষণের পথ ধরেই এসেছে গ্লোবাল ওয়ার্মিং, যা একদিন পৃথিবীর ধ্বংসের মুখে ঠেলে দেবে। বায়ুমণ্ডলের ভারসাম্য নষ্ট হওয়ার ফলে নানা ধরনের প্রাকৃতিক দুর্যোগ ঘটে চলেছে অহরহ। সমগ্র মানব সভ্যতাই ধীরে ধীরে আত্মসমর্পণ করছে পরিবেশ দূষণের কাছে। ছাত্র সমাজ ভবিষ্যতের অগ্রদূত, তারা তারুণ্যের শক্তিতে বলীয়ান। বিদ্যালয়ে পাঠিত পরিবেশ বিদ্যাকে বৃহত্তর সামাজিক ক্ষেত্রে প্রয়োগের দায়িত্ব নিতে হবে তাদেরকেই।
তারাই পারে নির্বিচারে বৃক্ষচ্ছেদন, যেখানে সেখানে আবর্জনা ফেলা, অনিয়ন্ত্রিত শব্দবাজির ব্যবহার ইত্যাদি বন্ধ করতে। সুতরাং পরিবেশ দূষণ রোধে ছাত্র সমাজের দায়িত্বও কম নয়। দূষণ প্রতিরোধে মানুষকেই অগ্রণী ভূমিকা নিতে হবে, কারণ মানুষের বিবেচনাহীন কাজকর্মের জন্যই পরিবেশ দূষিত হচ্ছে। নিজের জীবন ও পৃথিবীর ভবিষ্যৎ সম্পর্কে সার্বিক চেতনার উদয় হলেই মানুষ দূষণ রোধে সামিল হতে বাধ্য হবে, কারণ এর সঙ্গে জড়িয়ে আছে অস্তিত্ব রক্ষার প্রশ্ন। আজকে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। অনেক অনেক ধন্যবাদ।